দর্শক প্রথম মোহনাকে দেখে গৌরী এলোতে। বিশ্বরূপের সাথে জুটি বেঁধেছিলেন মোহনা। এই সিরিয়ালে গৌরী ঈশান দর্শকের থেকে দারুণ ভালোবাসা পেয়েছিল। তারপর মোহনা কে প্রথম কাছে এসেছি serial করেন। এক ডিভোর্সি মায়ের সংগ্রামের গল্প তুলে ধরেছিলেন। তবে সেই মেগাও শেষ হয়ে গেছে বহুদিন। নায়িকার পর্দার ফেরার অপেক্ষা করছিলেন তার অনুরাগীরা। তবে শোনা যাচ্ছে ফের ছোট পর্দায় নায়িকা হয়ে ফিরছেন তিনি। জি বাংলার নতুন ধারাবাহিকে দেখা যেতে পারে তাকে। সৃজিত রায় আর সৌভিকের উদ্যোগে আসছে নতুন প্রযোজনা সংস্থা, আর এই সংস্থার ব্যানারেই আসছে নতুন মেগা। তবে শোনা যাচ্ছে শেষ হতে চলেছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। এর আগেও অনেকবার এমন নিউজ এসেছে যে এই ধারাবাহিক শেষ হতে চলেছে, কিন্তু পরে জানা যায় সবটাই ভুল কথা। তবে এবার আর এমন রটনা কেউ উড়িয়ে দিচ্ছেন না, কারণ সৃজিত রায়ের নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকায় অভিনয় করবে রুবেল। আর নিম ফুলের মধু ধারাবাহিকেও প্রযোজক পরিচালক সৃজিত। তবে এখনও আনুষ্ঠানিক কোনো নিউজ পাওয়া যায়নি। নিম ফুলের মধুর নিয়মিত শুটিং চলছে। আবার অন্যদিকে নতুন সিরিয়ালে সেট তৈরিও শুরু হয়ে গেছে। এই সেট তৈরি নিয়েই সম্প্রতি সৃজিত ফেডারেশনের সঙ্গে সমস্যায় জড়িয়েছিলেন। তবে শোনা গেছে সমস্যা মিটে গেছে, নতুন কাজে কোনো বাধা নেই। জোর কদমে চলছে নতুন সেট তৈরি। মার্চ মাস থেকে শুরু হতে পারে নতুন ধারাবাহিকের শুটিং। আর সবকিছু ঠিক থাকলে দর্শক এই ধারাবাহিকের মাধ্যমে নতুন জুটি রুবেল মোহনাকে পাবেন।